বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন আজ এত মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে মনে হচ্ছে নিকটজন হারানোর শূন্যতা পেরিয়ে পুরো বাংলাদেশই আমার পরিবার হয়ে উঠেছে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে তিনি কথা বলেন তারেক রহমান বলেন গভীর হয়ে আমি আমার প্রিয় মা জীবনের প্রথম শিক্ষক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশে চির নিদ্রায় সায়িত করেছি তার অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয় শুধু এই কঠিন মুহূর্তে দেশের মানুষের অভূতপূর্ব উপস্থিতি আমাকে একা করতে ভুগতে দেয়নি তিনি বলেন অগ্নিত নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী পরিবার ও দেশ দেশবাসীর ভালোবাসা ও শ্রদ্ধায় আমি গভীরভাবে আপ্লুত লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে এসে যেভাবে সম্মান জানিয়েছেন ভালোবাসা দিয়েছেন এবং এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে তা আমাকে আবারও মনে করিয়ে দিয়েছে তিনি শুধু আমার মা ছিলেন না অনেক দিক থেকে তিনি ছিলেন সমগ্র জাতির মা সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তারেক রহমান লিখেছেন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ প্রতিনিধি বৈশ্বিক কূটনীতিক এবং উন্নয়ন সহযোগীরা সশীরে উপস্থিত থেকে শ্রদ্ধা জানান এবং আমি গভীরভাবে কৃতজ্ঞ যেসব দেশ সমবেদনা প্রকাশ করেছে তাদের প্রতিও আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের এই সহমর্মিতা আমাদের হৃদয় গভীরভাবে ছুঁয়ে গেছে তারেক রহমান আরও বলেন শোকের এই মুহূর্তে আমি আমার প্রাণপ্রিয় বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং ভাই আরাফাত রহমান কোকোকে স্মরণ করছি আজ এত মানুষের ভালোবাসে শিক্ত হয়ে মনে হচ্ছে নিকটজন হারানো শূন্যতা পেরিয়ে পুরো বাংলাদেশি আমার পরিবার হয়ে উঠেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লিখেছেন আমার মা সারা জীবন নিরলসভাবে মানুষের সেবা করেছেন আজ তার সেই দায়িত্ব ও উত্তরাধিকার আমি গভীরভাবে অনুভব করছি একাগ্রতা ও দায়বদ্ধতার সঙ্গে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে আমার মার পথ থেমেছে সেখানে আমি চেষ্টা করব সেই পথযাত্রাকে এগিয়ে নিতে সেই মানুষদের জন্য যাদের ভালোবাসা বিশ্বাস তাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত শক্তি দিয়েছে প্রেরণা জুগিয়েছে শেষে তিনি বলেন আল্লাহ যেন আমার মার রুহকে শান্তি দান করেন আর তিনি যেন অসীম ভালোবাসার ত্যাগ ও উদারতার উদাহরণ আমাদের সবাইকে দিয়ে গেছেন সেখান থেকে আমরা শক্তি ঐক্য এবং দেশপ্রেম খুঁজে পাই